ব্যাপকভাবে গির্জা ছিল, গির্জার শিক্ষা অবস্থা ছিল, গির্জাতে যারা যেত তাদেরকে শিক্ষিত বলা হতো। মক্তব ছিল গির্জার, স্কুল ছিল গির্জার, বড় বড় প্রতিষ্ঠান ছিল সব গির্জার নিয়ন্ত্রণে, পাদ্রীদের নিয়ন্ত্রণে। যারা যত বেশি ধর্ম চর্চা করত তাদেরকে তত বেশি শিক্ষিত মনে করা হতো। কথা বুঝতেছেন? যারা যত বেশি ইউরোপে কি করত, খ্রিস্টান ধর্ম চর্চা করত, যত বেশি খ্রিস্টান ধর্ম চর্চা করত তত বেশি তাকে শিক্ষিত মনে করা হতো। এরপরে জমানা বদলে গেল, জমানা চেঞ্জ হয়ে গেল, সময় পাল্টে গেল, হ্যাঁ, সমাজের মধ্যে অস্থিরতা তৈরি হলো। একটা পর্যায়ে ধীরে ধীরে গির্জা বিলুপ্ত হয়ে গেল এবং মেয়েরা পর্দা ছেড়ে দিল, ইনজিল বাইবেল চলে গেল, একটা নাস্তিক প্রজন্ম তৈরি হলো বিভিন্ন কারণে। এতগুলো কারণ এখানে বোঝানো সম্ভব নয়, অনেক লম্বা ইতিহাস। মোটামুটি এই খ্রিস্টানরা গণহারে সবাই নিজের ধর্ম ত্যাগ করে, এমনি ধর্মটা ছিল শিরিকের ধর্ম, তাও সেখানে যতটুকু আল্লাহর নামকে বাঁচতে আল্লাহর নাম ছিল, মেরি মরিয়মের নাম ছিল, যিশুর নাম ছিল, কিছু ইনজিলের ইয়ে ছিল, তারা মোটামুটি ধর্মের এইগুলো বাদ দিয়ে নাস্তিকতাবাদে তারা চলে আসলো। একটা জাতি নিজের ধর্ম ত্যাগ করে মোটামুটি অঘোষিতভাবে ধর্মের দাবি তারা এখনো করে, এখনো করে, কিন্তু চর্চার মধ্যে, চেতনার মধ্যে তারা আগের সেরকম ধার্মিকতা বাদ দিয়ে নতুনভাবে তারা একটা নতুন জাতিতে তারা মোটিভেটেড হয়ে গেল নাস্তিকতাবাদে। এবং তারা সেটা একটা নামও দিল, সেটা হচ্ছে মানবতার যুগ। কিসের যুগ এটা? মানবতার যুগ। এই মানবতাবাদের আগে যে যুগটা ছিল সেটা ছিল খ্রিস্টবাদের যুগ। কিসের যুগ? খ্রিস্টবাদের যুগ। সেই সময় তারা মুসলমানদের বিরুদ্ধে ক্রুসেডের যুদ্ধ করছিল এবং তারা যুদ্ধের দুইশো বছর মুসলমানদের বিরুদ্ধে লড়াই করে বাইতুল মুকাদ্দাসকে তারা ছিনিয়ে নিয়েছিল। বাইতুল মুকাদ্দাসকে, তাদের মধ্যে ধর্মীয় স্পিড ছিল। তারা বলতেছে আমরাই ঈসার উম্মত, আমরা বাইতুল মুকাদ্দাসের আসল হকদার। ধর্মীয় আবেগ ছিল। সেই খ্রিস্টানরা এমনভাবে বর্তমান জমানায় নাস্তিক হয়ে গেল, এখন তারা বাইতুল মুকাদ্দাসটাকে দিয়ে দিল ইহুদিদের কাছে, নিজেদের কোনো দাবি নাই বাইতুল মুকাদ্দাসের উপরে। কথাটা কত আশ্চর্যজনক না এটা? বুঝে আসতেছে আপনাদের? এই বাইতুল মুকাদ্দাসের জন্য দুইশো বছর যারা যুদ্ধ করলো আমাদের সাথে খ্রিস্টানরা, কথা ঠিক কিনা? সেই যুদ্ধকে ক্রুসের যুদ্ধ বলা হয় ইতিহাসে। সেই বাইতুল মুকাদ্দাসকে তারা নিজেরা এখন না নিয়ে সেটা দিয়ে দিল কাদেরকে? ইহুদিদেরকে। কেন করছে এটা? যেহেতু ওদের মধ্যে আগের সে ধর্মের উত্তেজনা এখন কি নাই। কথাগুলো বুঝে আসতেছে আমাদের? কথা বুঝে আসছে? কত ঠান্ডা মাথা কথা বোঝার চেষ্টা করবেন। তার মানে ওরা আগে যতটা ধার্মিক ছিল এখন তারা বর্তমানে সেরকম ধার্মিক আর নাই।
এই জন্য বাইতুল মুকাদ্দাসকে বলছে এটা তোরা ইহুদিরা ভোগ করে এটা। অথচ এটা এক হাজার বছর তারা করছে, এটা দাবি করছিল আমাদের, কারণ তাদের মধ্যে আবেগ ছিল বাইতুল মুকাদ্দাসের প্রতি, ধর্মীয় আবেগ ছিল। কেন তারা বাইতুল মুকাদ্দাসকে ইহুদির হাতে দিয়ে দিল? যেহেতু তারা নিজেরা এখন ধর্ম ছেড়ে দিয়েছে। কি ছেড়ে দিয়েছে? তারা আগে ছিল খ্রিস্ট খ্রিস্টান, এখন তারা হয়ে গেছে হিউম্যানিস্ট, তারা হচ্ছে মানবতাবাদী। ধার্মিক পরিচয় দিতে এখন আমেরিকা নিজেকে শরম করে, ধার্মিক পরিচয় দিতে ব্রিটিশ নিজেকে এখন লজ্জাবোধ করে, ধার্মিক পরিচয় দিতে ফ্রান্স নিজেকে লজ্জাবোধ করে, জার্মানি এবং সমস্ত ইউরোপের রাষ্ট্র নিজেকে আর খ্রিস্টান রাষ্ট্র বলে না, তারা এখন নিজেদেরকে বলে হিউম্যানিস্ট, তারা মানবিক রাষ্ট্র, মানবতাবাদ বলে তারা। ওখান থেকে আসছে গণতন্ত্র, ওখান থেকে আসছে সমাজতন্ত্র, ওখান থেকে আসছে সেকুলারিজম, ওখান থেকে আসছে জাতীয়তাবাদ। কথা ক্লিয়ার? ওরা যখন পরিপূর্ণ এইভাবে নাস্তিক ভাবে নাস্তিকতাবাদের মধ্যে তারা রূপান্তরিত হয়ে গেল, এই রূপান্তরিত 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 ধর্ম থেকে নাস্তিকতাবাদে রূপান্তরিত চেঞ্জ হওয়া এই ব্যবস্থাটাকে হুবহু তারা বাংলাদেশে চাপিয়ে দিল। যখন তারা ব্রিটিশ এই দেশ থেকে ত্যাগ করলো তখন এখানে চাপিয়ে দিল। নিজেরা যেরকম যেরকম শিক্ষা ব্যবস্থা তারা ওই দেশে ছিল, নাস্তিকতাবাদী শিক্ষা ব্যবস্থা, আগে ছিল গির্জা কেন্দ্রিক, আগে ছিল ইঞ্জিল কেন্দ্রিক, আগে ছিল তাওরাত কেন্দ্রিক, সেটা বাদ দিয়ে নাস্তিকতাবাদী শিক্ষা, তারা নিজেরাও হয়ে গেল নাস্তিকবাদী এবং সেই শিক্ষাও দিয়ে গেল আমাদেরকে, ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করে গেল আমাদের জন্য। তারা চায় না যে আমরা বিজ্ঞান শিখি, তারা তাদের মতো ইতিহাস, তারা যে ইতিহাস বিশ্বাস করে সেই ইতিহাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা রেখে গেছে। তারা যে অর্থনীতি বিশ্বাস করে সে অর্থনীতি তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে রেখে গেছে। তারা যে রাজ সমাজ নীতি বিশ্বাস করে সেটা তারা এখানে রেখে গেছে। তারা যে দর্শন, ফিলোসফি, মতবাদ বিশ্বাস করে এগুলো তারা এখানে আমাদের সিলেবাসে রেখে গেছে। কথা ক্লিয়ার? এবার এগুলো পড়ে পড়ে, যেগুলো পড়ে পড়ে তারা নিজের নাস্তিক হয়ে ধর্মকে বাদ দিয়েছে, এগুলোই আমরা পড়ে পড়ে এখন আমরা আমলা, আমাদের হাতে রাজনীতি, আমাদের হাতে সমরনীতি, অর্থাৎ যারা পড়তেছে আর কি, তাদের হাতে পুরো দেশ, সমাজ, পুরো মুসলিম বিশ্বের এখন এই অবস্থা। অর্থাৎ এই পৃথিবীতে প্রথমে খ্রিস্টানরা নিজেরা ধর্মহীন হলো, নাস্তিক হলো, এরপর তারা মুসলিম বিশ্ব দখল করে তাদেরকে খ্রিস্টান বানাতে পারে নাই, কিন্তু তাদেরকে নাস্তিক বানিয়ে ফেললো। তাদেরকে মনস্তাত্ত্বিক নাস্তিক, এটা হচ্ছে কি মনস্তাত্ত্বিক। এমনি কিন্তু শিক্ষিত সমাজ কিন্তু মসজিদে আসে, আসে কি আসে না? আসে, কিন্তু কি বলে? ধর্ম যার যার উৎসব বলে কিনা? শিক্ষিত সমাজ হজ করতে যায়, হজও তারা করে, কিন্তু আবার বিভিন্ন জায়গায় ফুলের মালাও দেয়, কিন্তু বিভিন্ন শিরিকের জায়গায় জায়গায়। কথা ঠিক না বেঠিক? হজও করে, আবার বলে গণতন্ত্র, হ্যাঁ, জনগণের সার্বভৌমত্ব, এটাও বলে। বলে কি বলে না?
আমার ভাইরা, তো এই জমানাটা হলো বড় এক ভয়ঙ্কর এক জমানা। এই জমানার শিরিক আগের জমানার শিরিকের চেয়ে ভয়ঙ্কর, কারণ আগের জমানায় তারা আল্লাহর সাথে শরীক করত, আর এখন এই জমানায় বলে যে মানুষের সর্বসেরা, মানুষের উপর আর কিছু নেই, প্রত্যেকটা মানুষ নিজেকে খোদা দাবি করতে চায় এখন, এটাই। হ্যাঁ, কোরআনে কারীমে আছে ইত্তাখাযা ইলাহাহু ইত্তাখাযা আফারাআইতা আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তুমি কি দেখোনি যেই নিজের হাওয়াকে এলাহ বানিয়েছে। বর্তমানে প্রত্যেকটা মানুষ নিজের হাওয়াকে এলাহ বানিয়েছে। যদিও আমরা বাহ্যিক কিছু ধর্ম পালন করি, কিন্তু মনে মনে সবার মধ্যে একটা সংশয়, সন্দেহ, ইসলাম সম্পর্কে ডাউট সবার মনে, শিক্ষিত সমাজের মনে যে ইসলাম ঠিক আছে মসজিদ পর্যন্ত নামাজের জন্য, তবে মনে হয় কোরআনের মধ্যে বিজ্ঞানের সূত্রগুলো তেমন নাই। ইসলাম ঠিক আছে হজের জন্য, রাষ্ট্র পরিচালনার জন্য হয়তো এই জমানায় ইসলাম চলবে না। ইসলাম ঠিক আছে এই রোজা রাখার জন্য, রমজান মাসের আপকামিং রমাদানে রোজা রাখতে হবে সেজন্য ইসলাম ঠিক আছে, কিন্তু অর্থনীতি এত বিশাল জটিলতা, এগুলো মনে ইসলামের মধ্যে অত এইভাবে পারফেক্টলি নাই মনে হয়। বাজেট পাস হয় না প্রত্যেক বছর। আমি একবার আমি বাজেট নিয়ে গবেষণা শুরু করছি প্রায় বিশ বছরেরও কম হবে না, লেখালেখি লেখালেখি বাজেট নিয়ে, বাজেটের এটা কি রকম ইসলামের সাথে তার তুলনা। তো টোটাল পুরো বাজেটের যে সিস্টেমটা হচ্ছে পুরোপুরি একেবারে অন ইসলামিক। একবার একটা টকশো ডাকলো, একটা এই মিডিয়ার টকশো, অত্যন্ত দুঃখ পেলাম। আমি বলতে লাগলাম এই পুরো বাজেট সিস্টেমটাই মুসলিম দেশে যেটা হয় সেটাকে আমূল সংস্কার করতে হবে, এটা আমরা মানি না এই বাজেটটাকে। হুট করে একজন ইসলামপন্থী উনি বলল, আপনার হুবহু ইসলামের আগের ওগুলো দিয়ে এখন এভাবে অর্থনীতি মোকাবেলা করা যাবে না, এখন বর্তমান বিদ্যমান সিস্টেমের সাথে সমন্বয় করে চলতে হবে আমাদেরকে। তো উনি কিন্তু কোনো ইউনিভার্সিটির নাস্তিক না, কলেজের পড়ুয়াও না, একটি ইসলামী দলের দায়িত্বশীল পর্যায়ে থেকে এই কথাগুলো বলা হচ্ছে। তার মানে ইসলাম সম্পর্কে সংশয়, সন্দেহ, ইসলাম সম্পর্কে দুর্বলতা, ইসলামের উপরে একটা মানে অনাস্থা কিভাবে এ সমাজে চলে আসছে এটা বলার মতো না, সেটা আফসোসের বিষয়। তো যাই হোক, বলতেছিলাম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা দিয়ে জন্য শুরু করি আমরা। এই জমানা হলো মানুষকে আল্লাহর জায়গায় বসিয়েছে এবং মানুষ আল্লাহর চেতনাকে বিস্তৃত হয়েছে, আল্লাহর চেতনা চিন্তা থাকে। এই জন্যই বলছি যে আল্লাহর মারফত, আল্লাহর চিন্তা দিয়ে আমাদের কথা বলতে হবে। আজকের লড়াই কিন্তু এই জায়গায়। আমার ভাইয়েরা, আমি কোরআনে কারীমের কিছু আয়াত তেলাওয়াত করছি এখানে। এই আয়াতগুলো হচ্ছে সূরাতুল মুজাদালা, যেহেতু এখানে লেখা আছে তাফসীরুল কোরআন, তাফসীরুল কোরআন সম্মেলন, এই জন্য কোরআন শরীফটা।